বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো শ্রীমন্ত এসকে আবারও চলে এসেছে তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। তো এখন এসেছি আমি, দেখতে পাচ্ছ এই সামনেই কালসির মোড়, আর আমি যাচ্ছি এখন শূরে দুর্গাপুরে। তো ওখানে বাপির হাতে নতুন 30 চেক আছে, সেটা হচ্ছে শিব সাউন্ড নিউ 30, তোমাদেরকে দেখাবো গিয়ে। তো যারা শ্রীমন্ত এসকে ইউটিউব চ্যানেলে নতুন আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে বন্ধুরা অবশ্যই। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে। আর এখান থেকে চেকিংয়ের ভিডিও দেওয়ার পরই আবার একটা নতুন ভিডিও আসছে, সবাই রেডি থাকবে, দেখতে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত। বাপিদা নিজে মনে হয় আসবে ওখানে চেকিং করতে সেটটা। তো কেমন কি চেকিং হবে তোমাদেরকে দেখাবো, দেখি বেরিয়ে চলে যাব। আর একটা ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। তো এভাবেই ভালোবাসা দিতে থাকো, সাপোর্ট করতে থাকো, সবাই কমেন্ট করবে অবশ্যই, ভিডিও ভালো লাগলে লাইক তো করবেই। চলো গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা ফাইনালি আমি পৌঁছে গেছি শিব সাউন্ডের এখানে শূরে দুর্গাপুর, দেখতে পাচ্ছ সামনেই আছে আমার। আর বাপিদা চলে এসছে অলরেডি চেকের জন্য, সাউন্ড চেক দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাবো কেমন কি সাউন্ড চেক হবে। দেখবে বাপিদা নিজে চেকিং করবে, সেটটা সেটিং করবে, তোমাদেরকে দেখাবো সব কিছুই। তো কিছুক্ষণের মধ্যেই চেক হবে, তো চলো দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকক্ষণ অপেক্ষার পর আবার সাউন্ড চেক শুরু হবে, দেখাচ্ছি। ডিজি স্টার্ট হয়ে গেছে ইঞ্জিন, আর এই যে সামনেই বক্স, বাপিদা নিজে চেক করবে, দেখো। তো তিনটে 5K আর একটা 4K দিয়ে সেটিং হবে সেটটা, দেখতে পাচ্ছ। তো বাপিদা স্টেবিলাইজারে লাইন দিচ্ছে, দেখতে পাচ্ছ এক এক করে।
আবার চলে এসেছে তোদের সবার বাপ বাপি সাউন্ড। সাবধান করে দিচ্ছি, সামনে থেকে সরে যা। একটু পরই ভাইব্রেশন বেস চালু করব, আর সেই বেসে তোদের এমন অবস্থা হবে।
সামনে আসবি, পায়ের নিচে টিপে মারবো।